Hey guys, welcome back to my channel.
আমার জল দাও, জল জল।
তো আমি আছি এখন জাগিরোড স্টেশনে। দেখো ও যে দিদিভাই,
আমি বহুত বহুত, তোমরা কি ভালো আছো? আমি বহুত দিন পরে দেখেছি তোমাদেরকে।
বহুদিন পরে কোথায়? কালকে শুধু কথা হয়নি, তারপরে তো পরশুদিন কথা হয়নি। ও পরশুদিনও কথা হয়নি, দুই দিন হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা হয়নি।
তোমরা খাবে? কমেন্টে বলবে। হ্যাঁ খাবো।
আর এক্সাম কেমন হয়েছে বলে দাও।
সুন্দর ভালো। আর আমার আমার আজকে হিন্দি টেস্ট বহুত ভালো হয়েছে। আমার এক্সাম চলছে। আর কালকে যেন আমি চারটার দিকে টিউশনে গেছিলাম আর সাড়ে নয়টার দিকে এসেছি, জানো? তোমরা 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 কিন্তু ভগবানের কাছে প্রে করবে আমার এক্সাম ভালো হয়, কিন্তু আমার খারাপ মানে বহুত কষ্ট হচ্ছে আর এক্সামটা অল্প খারাপ খারাপ লাগছে।
আর আমার আজকে হিন্দি টেস্ট খুব ভালো হয়েছে।
তোমরা ভগবানের কাছে প্রে করবে, কারণ ভগবানের কাছে যদি তোমরা প্রে না করো হয়তো ওর এক্সামটা বেশি একটা ভালো হবে না, কারণ ও তো ওর তো মনই খারাপ হয়ে গেছে।
আর আজকে আমাদের ফিফটি, আজকে আমরা হিন্দি টেস্ট দাঁড়া মা, চুপ করো, চুপ করো, চুপ করো না, আমি কমো আন্টি।
তো যাই হোক, যেটাই হোক, একবার যদিও খারাপ হয়, আমি বলবো নেক্সটে যেন ভালো করে পড়াশোনা করো, কোনো ব্যাপার না। তুমি এবার যদিও খারাপ হয়, নেক্সটে কিন্তু হাফ ইয়ারলিতে ভালো হতে হবে, কারণ এটা তো ইউনিট টেস্ট হলেও।
ফার্স্ট প্রশ্ন পেয়েছি না, আগে তো প্রশ্ন পেতাম না।
ও ফার্স্ট মানে এবার কোয়েশ্চেন পেপার ফার্স্ট পেয়েছে ক্লাস ওয়ানে উঠে, তো তাই আর কি একটু ভয় করছে। দেখছো ওর মন টন খারাপ হয়ে গেছে একদম শ্রেয়ার।
কেন
আর আমি তো আজকে হিন্দি
সবাই প্রে করবে, সবাই প্রে করবে।
খারাপ হয়েছে।
আজকে আমি হিন্দি টেস্ট করেছি না, আজকে আমি হিন্দি টেস্টে ফিফটি আউট অফ ফিফটি পাবো, কেন কি সব ইজি এসেছিল। হিন্দির মধ্যে জি দেখি সব হিন্দি আসে আর খুব ইজি আসে। আর মা যেটি শিখিয়েছিল সেটি এসেছিল।
সেইটি
আমারও ম্যাথ কালকে বহুত ভালো হয়েছিল।
আমার তো আমারও তো ম্যাথে ভালো হয়েছিল।
ঋতিকের ড্রেস নাই না, স্কুল ড্রেস পরা যায় না, ঋতিকে আনড্রেস পরা যায়।
আলাদা আলাদা মুখে দিয়ে দিবাই।
এই জায়গাগুলো দেখো, এখান থেকে ভিডিওটা করলে পিছন দিকের মানে দৃশ্যটা খুব সুন্দর। বলো, গুলাবকে যে আদর করেছো,
আমি গুলাবকে আদর করেছি, গুলাবদার পিঠে ব্যথা পেয়েছি।
কেমনে ব্যথা পেয়েছে
এটা আমি কেমন জানবো?
ও মা, ও মা, মা গুলাবো না, এটা রসটা টানছা ছিল আর এমনি করে
তো বলে দাও সবাইকে, গুলাবো বলে ব্যথা পেয়েছে।
ব্যথা পেয়েছে বলো, বলে দাও মা।
টান বইয়া গেছিল, এমনি করে এমনি করে বইয়া
আচ্ছা বা
ওরে
গেছিল।
বলো, তুমি বলো, গুলাবের কথা বলো।
দিদি এরকম করে টানতা ছিল, এরকম করে বইয়া গেছে।
হ্যাঁ গেছিল গেছিল কয়, তুমি গেলে বাসা বলো, বলো বলো।
গুলাবো কিভাবে ব্যথা পেয়েছে?
জানো গুলাবো আমি জানি না ব্যথা পেয়েছে নাকি, আমি সবাইকে বলেছি গুলাবো ব্যথা পেয়েছে।
ক্যামেরার সামনে।
আউ
ঠিক আছে, এবার তো তোমাদেরকে না না বাবা না, এবার বাড়ি, এবার শ্রেয়া চলে যাবে, শ্রেয়ার বাড়ি চলে এসছে।
আমার একটু স্যার ঘরে ঢুকুম। হ্যাঁ কিছু হবে না আন্টি প্লিজ কম একটু, মা যাবো গা। আমার একটু দাঁড়াও না আন্টি, আন্টি ও না একটু
চলো টাটা বাবা দিয়ে দাও।
Bye bye bye.
Aunty
পাপা ঘরে নাকি দেখতে।
আমরা চলে এলাম আমাদের বাড়িতে।
আমার ঝুলেতে পড়েছে পিসির বাড়িতে আজকে আমার।
ওরা এখন যাবে পিসির বাড়িতে, কারণ ওখানে বৈষ্ণব সেবা আছে। তো কাল মা চলে গেছেন ওখানে। আর এখন মেঘা ঋতিক যাবে হলো ওদের দাদুর সঙ্গে। দাদু বলতে আমার মেসো শ্বশুর, তো মেসোর সঙ্গে যাবে। তো ওদেরকে পাঠিয়ে দেবো, আমি যেতে পারবো না, ভাগ্যটাই খারাপ। তো স্কুল থেকে এসে আবার অ্যাকচুয়ালি সকালে আমি রান্না করে নিয়েছিলাম। রান্না করেছিলাম হলো সকালের জন্য ডাল, ডাল আলু সিদ্ধ আর হলো লতি, লতি বানিয়েছিলাম। তো আমার সকালে রান্নাটা হয়ে গেছিলো, এখন সেটাই আমি খাবো। আর যদি ওখান থেকে, ওখানে তো বৈষ্ণব বৈষ্ণব সেবা বলতে বললো একবার বৈষ্ণব সেবা, তারপর আবার বলছে যে মানে গুরুদেবের ভোগ লাগাবে, ওটাই আর কি। যাই হোক, তো ভোগের প্রসাদ একটু পাঠাবে। আর যদি মেঘার পাপা চলে আসে তো ও যাবেই, গেলে প্রসাদ নিয়ে আসবে। আর যদি না হয় তাহলে তো আর একবারে মনে হয় রাত্রে যাওয়া হবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।